পৃথিবীর সবচেয়ে বড় আর জনবহুল মহাদেশ এশিয়া। আনুমানিক চারশো ছাপ্পান্ন কোটি জনসংখ্যা নিয়ে এশিয়াতে বিশ্বের ষাট শতাংশের বেশি মানুষ বসবাস করেন। বিশ্ব জনসংখ্যার মত এশিয়ার জনসংখ্যা প্রায় চার গুণ বেড়ে গেছে। সবশেষ স্বাধীন রাষ্ট্র পূর্ব তিমুর সহ ঊনপঞ্চাশটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নিয়ে এই মহাদেশ গঠিত। এই মহাদেশের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল দক্ষিণ এশিয়া। এই অঞ্চলে bangladesh, ভারত, চীন, পাকিস্তান আর মিয়ানমারের মতো দেশ রয়েছে। এবার আরও একটি নতুন দেশ পেতে যাচ্ছে এই দক্ষিণ এশিয়া, সেই সাথে নতুন প্রতিবেশী রাষ্ট্র পেতে যাচ্ছে bangladesh. এবার প্রশ্ন হচ্ছে, এই অঞ্চলে নতুন দেশ কোথায় হচ্ছে? তাহলে এই অঞ্চলের অবস্থানই বা কি হবে? নতুন দেশের খবরের বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। এশিয়া ও ইউরোপ একই ভূখণ্ডে অবস্থিত, তাই ইউরেশিয়া বলা হয়ে থাকে। যদিও ইউরোপের সাথে এশিয়ার কোনো সীমারেখা নেই। সাংস্কৃতিকভাবে এশিয়া মহাদেশ বেশ বৈচিত্র্যপূর্ণ। এ মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দেশ ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য অন্য যে কোনো একটি মহাদেশের চেয়ে বেশি। এছাড়া এশিয়ার দেশগুলোর মধ্যে অভ্যন্তরীণ ভাষা, ধর্ম, বর্ণের বৈচিত্র্যতা এশিয়া মহাদেশকে পুরো পৃথিবী থেকে আলাদা করে থাকে। আর এই মহাদেশই বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে bangladesh. এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত চিরসবুজ এই দেশটি। ভাটির এই দেশটির সাথে ভারতের চার হাজার একশত ছাপ্পান্ন কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের অন্যতম নিকটতম প্রতিবেশী দেশ মিয়ানমার, যা আগে বার্মা নামেও পরিচিত ছিল। দেশটির আয়তনের বিচারে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দেশ। জনসংখ্যা প্রায় পাঁচ কোটি চল্লিশ লক্ষ। মিয়ানমার প্রতিবেশী রাষ্ট্র হলেও বাংলাদেশিদের কাছে অনেকটা অচেনা একটি দেশ। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে নেই কোনো সম্পর্কের আদান প্রদান। সরকারি পর্যায়ে দেশটির সাথে কূটনৈতিক সম্পর্ক থাকলেও মিয়ানমার বরাবরই বাংলাদেশের জন্য সংকটই তৈরি করেছে। মিয়ানমার থেকে বিতাড়িত পনেরো লাখ রোহিঙ্গার বোঝা এখন বহন করছে bangladesh. গেল কয়েক বছর ধরে দেশটির অভ্যন্তরীণ জাতিগত দাঙ্গা, গৃহযুদ্ধ, যা বাংলাদেশের সীমান্ত এলাকাকে অস্থির করে তুলেছে। আর এবার সীমান্তে যোগ হয়েছে নতুন ইস্যু, arakan army.
সতেরোশো পঁচাশি সাল পর্যন্ত আরাকান একটি স্বাধীন রাজ্য ছিল। এই সালে বার্মিজ মান্দালয় রাজ্যের হাতে স্বাধীন আরাকানের পতন ঘটে। তবে পরবর্তী বছরগুলোতে বার্মিজ শাসকদের বিরুদ্ধে অসংখ্যবার বিদ্রোহ করে স্থানীয় বাসিন্দারা। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটেনের কাছ থেকে যখন মিয়ানমার স্বাধীনতা পায়, তখন কেন্দ্রীয় সরকারকে যারা চ্যালেঞ্জ করেছিল তার মধ্যে প্রথম দিকেই ছিল রাখাইন। সম্প্রতি জান্তা বাহিনীর বিরুদ্ধে আরাকান army যে বিজয়গুলো অর্জন করেছে তাকে বিপ্লব হিসাবে দেখছে স্থানীয়রা। আরাকান army কারা এবার জেনে নেই। Kachin Independent Army K I A সহায়তায় ইউনাইটেড লীগ অব আরাকানের সামরিক শাখা হিসেবে আরাকান army গঠিত হয় দু হাজার নয় সালে। তাদের লক্ষ্য একটি সার্বভৌম আরাকান রাজ্য প্রতিষ্ঠা করা। আরাকান army কখন সামরিক তৎপরতা শুরু করে সেটি নির্দিষ্ট করে বলা কঠিন। তবে ধারণা করা হয় দু হাজার পনেরো সাল থেকে পালেতোয়া টাউনশিপ এলাকায় তাদের সামরিক তৎপরতা শুরু হয়। মিয়ানমার সেনাবাহিনীর সাথে তারা গেল কয়েক বছর ধরে লড়াই চালিয়ে আসছে এবং এই সময় রাখাইন রাজ্য এবং পার্শ্ববর্তী চীন রাজ্যে নিজেদের অবস্থানকে সংহত করতে সমর্থ হয়েছে। সম্প্রতি মিয়ানমারের সরকারি বাহিনীকে রীতিমতো পরাজিত করে তারা রাখাইন অঞ্চল দখল করে নিয়েছে। সবশেষ মুংডু দখল করার মধ্য দিয়ে তারা মিয়ানমার সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে। সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইনে আশি শতাংশের বেশি অঞ্চল দখল করে নিয়েছে রাজ্যটির সশস্ত্র বিদ্রোহী বাহিনী আরাকান army. মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের আরও একটি টাউনশিপ বা শহর দখল করেছে দেশটির প্রভাবশালী জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান army. এটি দেশটির অন্যতম প্রধান শহর ইয়াঙ্গুন থেকে একশত পঁচাশি কিলোমিটার উত্তর পশ্চিমে এবং ইরাবতী নদীর বদ্বীপের একটি প্রবেশদ্বার হিসেবে পরিচিত। গোয়া আরাকান আর্মির দখল করা রাখাইন রাজ্যের চোদ্দতম শহর। রাজ্যে এমন মোট সতেরোটি টাউনশিপ বা শহর রয়েছে। মাত্র আর তিনটি শহর দখল করা বাকি থাকল। ফলে পুরো রাখাইন রাজ্য দখল করার লক্ষ্যে এটা তাদের অন্যতম বড় পদক্ষেপ। আর এতেই নতুন স্বাধীন রাষ্ট্র হবার পথে আরও এক ধাপ এগিয়ে গেল রাখাইন রাজ্য। অর্থাৎ বাংলাদেশের পাশে নতুন একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। প্রতিষ্ঠার মাত্র দেড় দশকের কম সময়ের মধ্যে দেশটির সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইন army তৈরি করতে যাচ্ছে নতুন দেশ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন army. cox's bazar সীমান্তের ওপারে যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে নতুন একটি রাষ্ট্রের। দেশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, খুব শিগগিরই দক্ষিণ এশিয়ার নতুন দেশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যা হচ্ছে রাখাইন রাজ্যকে ঘিরে।
প্রতিবেশী মিয়ানমারের রাখাইন রাজ্য ও আরাকান army cox's bazar সীমান্তের ওপারে যে কোনো মুহূর্তে হতে পারে নতুন একটি রাষ্ট্রের ঘোষণা। জানা গেছে, রাখাইনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার সম্ভাবনাকে মাথায় রেখে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেছে ভারত, চীন, আমেরিকার মতো দেশগুলো। এতে মিয়ানমারের রাখাইন রাজ্যকে ঘিরে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন দক্ষিণ এশিয়ায়। দেড় দশক আগে দু হাজার নয় সালের দশ এপ্রিল প্রতিষ্ঠিত হয় A A L United League of Arakan U L A এর সামরিক শাখা আরাকান আর্মির। আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবিতে তারা তাদের কার্যক্রম শুরু করে। রাখাইন নৃগোষ্ঠীর বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই সংগঠন নিজেদের ইতিহাস ও সংস্কৃতিকে সামনে রেখে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এই গোষ্ঠীটি। আর প্রতিষ্ঠার মাত্র দেড় দশকের কম সময় মিয়ানমারের সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইনের নিয়ন্ত্রণ নিয়েছে তারা। তাই দক্ষিণ এশিয়ায় তাদের রাষ্ট্র প্রতিষ্ঠা এখন নতুন সম্ভাবনার দানা বাঁধতে শুরু করেছে। এদিকে ভৌগোলিকভাবে রাখাইনের অবস্থান ও সম্পদ চীন ও ভারতের জন্য গুরুত্বপূর্ণ। তাই রাখাইনকে নিজেদের বলয়ে রাখতে এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীন এরই মধ্যে তাদের জাল বিস্তার করে ফেলেছে। জানা গেছে, রাখাইনে আছে এই দুই দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ। চীন রাখাইনের চক ভিউতে গড়ে তুলেছে গভীর সমুদ্র বন্দর। বঙ্গোপসাগরে ভারত ও যুক্তরাষ্ট্রের প্রভাব মোকাবেলায় রাখাইনের এই বন্দর চীনের মহাস্ত্র। এছাড়া এই বন্দর থেকেই সরাসরি গ্যাস যায় চীনে। দেশটির বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাস্তবায়ন এবং মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় তেল গ্যাস পাঠানোর বিকল্প ও সহজ পথও এই অঞ্চলকে ঘিরে। এছাড়া মিয়ানমারের ইরাবতী নদীতে চীনের তেরো হাজার মেগাওয়াটের এক জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। অন্যদিকে ভারতের জন্য রাখাইন মহা গুরুত্বপূর্ণ। কালাদান মেগা প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশকে বাইপাস করে সেভেন সিস্টার্স ও কলকাতার মধ্যে ভারতের যোগাযোগ সহজ করতে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে ভারত। এছাড়া সেভেন সিস্টার্সকে চীনের বিচ্ছিন্নকরণের হুমকি মোকাবেলায়ও রাখাইন ভারতের জন্য গুরুত্বপূর্ণ। অপরদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর কাছেও রাখাইন গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে আছে। এশিয়ার এই অঞ্চলের প্রভাব ও বাণিজ্যিক পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে রাখাইনের বিকল্প নেই তাদের কাছে। এমতো অবস্থায় প্রশ্ন উঠছে, রাখাইন নিয়ে আন্তর্জাতিক ভূ রাজনীতির যে নতুন সমীকরণ শুরু হয়েছে তাতে বাংলাদেশের পরিস্থিতি আর অবস্থান কি হবে?
মিয়ানমারের সরকার ও আরাকান army দু পক্ষের সঙ্গেই ভালো সম্পর্ক আছে ভারত ও চীনের। নতুন রাষ্ট্র গঠন হলেও এই দুই দেশের তেমন প্রভাব পড়বে না। তবে নতুন রাষ্ট্র গঠিত হলে বাংলাদেশের কি কোনো চাপ বাড়তে পারে, এমন প্রশ্নই রাখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। আরাকান স্বাধীন রাষ্ট্র হলে bangladesh পাবে নতুন একটি প্রতিবেশী দেশ। কেননা এতদিন বাংলাদেশের পাশে মিয়ানমারের দুইশত একাত্তর কিলোমিটার সীমানা ছিল, এবার সেই সীমানা চলে যাচ্ছে নতুন একটি দেশের অধীনে। এতে বাংলাদেশের পাশে আর মিয়ানমার থাকছে না, নতুন প্রতিবেশী রাষ্ট্রই পাচ্ছে bangladesh. নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বর্তমান বাস্তবতায় সরকারের উচিত আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ স্থাপন করা, সেটা সরাসরি না হলেও ব্যাক চ্যানেলে করতে হবে। সরকার বলছে, মিয়ানমারের দুইশত একাত্তর কিলোমিটার সীমান্ত পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে। অন্যদিকে দেশটি পরিচালনা করছে মিয়ানমার সরকার। ফলে সীমান্ত পরিস্থিতি নিয়ে উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ করছে bangladesh. দর্শক, এখন বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।